নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি niramish kumro shaker chorchori. আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এখানে আমি 4টে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে লাল করে ভেজে নেব। আপনারা বড়ির পরিমাণটা একটু বেশিও নিতে পারেন। এই দেখুন, বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনের হাফ বেগুন নিয়েছি। বেগুনটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন, বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো শাকের ডাঁটাগুলো। আলু আর ডাঁটাগুলোকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলু আর ডাঁটাগুলোকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে ডাঁটা আর আলুগুলোকে লাল করে ভেজে নেব। ডাঁটা আর আলুগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 টিস্পুন পোস্ত। আমি এই চচ্চড়িটা শুধু পোস্ত দিয়ে বানাচ্ছি, আপনারা এখানে সর্ষেও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এদিকে আলু আর ডাঁটাগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো শাকের পাতাগুলো। পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আঁচটাকে মিডিয়াম করে 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটাকে মিডিয়াম করে 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন, কুমড়ো শাকের পাতাগুলো মজে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি পোস্তর বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আঁচটাকে মিডিয়াম করে আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দেব।
আঁচটাকে মিডিয়াম করে 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর ডালের বড়ি। ডালের বড়িগুলোকে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি। বেগুন আর ডালের বড়িগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু চিনি দিলে একটু খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চিনি আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিয়ে আঁচটাকে বাড়িয়ে আরও 1-2 মিনিট রান্না করে নেব। আঁচটাকে বাড়িয়ে আরও 1-2 মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি দারুণ স্বাদের কুমড়ো শাকের চচ্চড়ি। আপনারা নিরামিষের দিনে এভাবে কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।